আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটিতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিছু বাংলা বাগধারা ও তার অর্থ সম্পর্কে জানানো হবে। প্রথমেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরপর ভিডিওটি দেখুন। এই ভিডিওর পার্ট টু চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।
বাক্যের বর্গ যখন তার আক্ষরিক অর্থকে ছাপিয়ে এক বিশেষ অর্থের ব্যঞ্জনা দেয় বা লক্ষ্যার্থ প্রকাশ করে তখন তাকে বাগধারা বলা হয়। যেমন অ আ ক খ অর্থ প্রাথমিক জ্ঞান, অকুল পাথারে ভাসা অর্থ ভীষণ বিপদে পড়া, অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা, অগ্নি পরীক্ষা অর্থ কঠিন পরীক্ষা, অকাল কুষ্মাণ্ড অর্থ অপদার্থ, অথৈ জলে পড়া অর্থ ভীষণ বিপদে পড়া, অক্কা পাওয়া অর্থ মারা যাওয়া, অক্ষরে অক্ষরে অর্থ যথাযথ, অন্ধের যষ্টি অর্থ একমাত্র অবলম্বন, অগস্ত্য যাত্রা অর্থ চিরতরে যাত্রা, অন্ধকারে ঢিল ছোড়া অর্থ অনুমানে কাজ করা, অগ্নিশর্মা অর্থ অত্যন্ত রাগান্বিত, অঘটন ঘটন পটীয়সী অর্থ অসাধ্য সাধনে পটু, অদৃষ্টের পরিহাস অর্থ ভাগ্যের নিষ্ঠুরতা, অনধিকার চর্চা এর অর্থ হচ্ছে অপরের বিষয়ে হস্তক্ষেপ, অরণ্যের রোদন এর অর্থ নিষ্ফল অনুনয়, অমাবস্যার চাঁদ এর অর্থ অদৃশ্য বস্তু, অহিনকুল সম্পর্ক অর্থ ভীষণ শত্রুতা, অচলায়তন অর্থ গোঁড়ামিপূর্ণ প্রতিষ্ঠান, অন্ধকারে থাকা এর অর্থ কিছু না জানা, অন্ধকার দেখা এর অর্থ দিশেহারা হয়ে পড়া, আট কপালে এর অর্থ হতভাগ্য, আকাশ ভেঙে পড়া অর্থ ভীষণ বিপদে পড়া, আমতা আমতা করা এর অর্থ ইতস্তত করা, আকাশ কুসুম এর অর্থ অসম্ভব কল্পনা, আকাশ থেকে পড়া এর অর্থ বিস্মিত হওয়া, আকাশ পাতাল অর্থ প্রচুর পার্থক্য, আগুন নিয়ে খেলা এর অর্থ বিপজ্জনক ঘটনার আশঙ্কা তৈরি করা, আক্কেল সালামি এর অর্থ বোকামির দণ্ড, আঙুল ফুলে কলা গাছ অর্থ হঠাৎ বড়লোক, আতে ঘা অর্থ খুব কষ্ট, আদায় কাঁচকলায় অর্থ শত্রুতা, আদা জল খেয়ে লাগা অর্থ প্রাণপণ চেষ্টা করা, আমড়া কাঠের ঢেকি অর্থ অপদার্থ, আঠারো মাসে বছর এর অর্থ দীর্ঘসূত্রিতা, আলালের ঘরের দুলাল অর্থ অতি আদরের ছেলে, আষাঢ়ে গল্প অর্থ আজগুবি গল্প, ইচড়ে পাকা অর্থ অকালপক্ক, ইতর বিশেষ অর্থ ভেদাভেদ, ইঁদুর কপালে এর অর্থ হচ্ছে মন্দ ভাগ্য, ঈদের চাঁদ অর্থ কাঙ্ক্ষিত বস্তু, উড়নচণ্ডী এর অর্থ হচ্ছে বেহিসেবি, উত্তম মধ্যম এর অর্থ বেদম প্রহার, উড়ো চিঠি এর অর্থ বেনামি পত্র, উড়ে এসে জুড়ে বসা এর অর্থ অপ্রত্যাশিতভাবে জায়গা দখল করা, উড়ো কথা এর অর্থ হচ্ছে গুজব, উনিশ বিশ অর্থ সামান্য পার্থক্য, উদরপিণ্ডে বুদর ঘাড়ে এর অর্থ হচ্ছে একের দোষ অন্যের ওপর, উঠে পড়ে লাগা এর অর্থ প্রাণপণ চেষ্টা করা, মূল্যবনে মুক্তা ছড়ানো এর অর্থ অস্থানে মূল্যবান দান করা, উনপাজুড়ে এর অর্থ হচ্ছে দুর্বল।